উত্তরবঙ্গে প্রশাসনিক বৈঠকে ফের চড়া সুরে পুলিশ প্রশাসনকে তিরস্কার করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আইন শৃঙ্খলা নিয়ে বিরোধীদের অভিযোগের মধ্যেই বুধবার উত্তরকন্যায় বৈঠকে পুলিশের বিরুদ্ধে প্রকাশ্যে ক্ষোভ উগরে দিলেন তিনি। কোচবিহার, মালদহ সহ সীমান্তবর্তী জেলাগুলোর নিরাপত্তা পরিস্থিতি, গোষ্ঠীদ্বন্দ্ব, ওভারলোডেড ট্রাক চলাচল, রাস্তা ভাঙার অভিযোগ নিয়ে পুলিশ প্রশাসনের ভূমিকা নিয়ে প্রশ্ন তোলেন মমতা বন্দ্যোপাধ্যায়। এরপর জেলা ধরে ধরে নানান ইস্যুতে পুলিশের ভূমিকায় অসন্তোষ প্রকাশ করেন তিনি। কোচবিহারে পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্যের উদ্দেশ্যে মমতা বন্দ্যোপাধ্যায় জানান, চন্দনবাবু কে আছেন? জবাব আসে, তিনি অনুপস্থিত। এরপরই ক্ষুব্ধ মুখ্যমন্ত্রী বলেন, ওকে ডিএসপি হেডকোয়ার্টার্স করা হয়েছে, অথচ কাজ করতে দেওয়া হচ্ছে না। তোমরা নিজেরা গ্রুপ তৈরি করেছো, এটা পুলিশে চলবে না, এটা তো রাজনৈতিক দলে হয়।
কুচবিহারে একজন হেডকোয়ার্টারে ডিএসপি বা এসডিপিও কিছু একটা আছে, চন্দনবাবু বলে কেউ আছে? তিনি কি এসছেন মিটিং এ? কেন আনোনি তাকে? হেডকোয়ার্টার দেখে, বাট তাকে তুমি কোনো কাজ দাও না। Is it not a fact? না কাজ করে না, তাকে তুমি করতে দাও না। তোমরা নিজেরাই যদি নিজেদের মতো গ্রুপ তৈরি করে নাও, তাহলে how the people will sustain? ওনাকে কাজে লাগাবে, শীতলকুচিতে কাজে লাগাও, দিনহাটায় কাজে লাগাও, বর্ডার এরিয়ায় কাজে লাগাও। হেডকোয়ার্টারে একজনকে বসিয়ে রাখবে, সে শুধু চা বিস্কুট করে বাড়ি চলে যাবে। সে কাজ করতে চায়, তুমি কাজ করতে দেবে না। এ আবার কি? পুলিশ কি নিজেদের মধ্যে কখনো গ্রুপ করে? করে না। আমরা পলিটিক্যাল লোকেরা গ্রুপ করি বেশি, আমরা তাই জেনে এসেছি এতদিন।
উত্তরকন্যা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA।